আজ রান্না হয়েছে কাঁচা আমের ডাল আর পাট শাকের যে ঝোল শাকই হয়, একটি ভিডিওতে আমি দেখিয়েছি। তো আমাদের বাড়িতে গরমকালে এটি খুব খাওয়া হয় রসুন দিয়ে, সেটা হয়েছে। আর মিষ্টি আলু ভাজা হয়েছে। আর এখানে হচ্ছে কাতলা মাছের ঝোল। তো গরম পড়েছে বলে কাতলা মাছটাকে আর পেঁয়াজ রসুন দিয়ে কালিয়া করে আর আমাদের বাড়িতে তেমন একটা খাওয়া হবে না, কেউ আর পছন্দ করে না গরমকালে খেতে। তাই এটা আলু দিয়ে, আলু, বেগুন, সজনে ডাঁটা আর বড়ি দিয়ে বেশ সুন্দর একটা হেলদি করে রান্না করা হয়েছে, যেটা গরমকালে খেতেও ভালো লাগবে। রান্না করা হয়েছে মানে আমিই করছি, এখনও শেষ হয়নি। প্রথমে কড়াইয়ের ওপর কালো জিরে আর যে সজনে ডাঁটা, আলু, বেগুন সব নুন, হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। আর তার আগে বড়িটাকে ভেজে তুলে রেখেছিলাম, মাছগুলো ভেজে তুলে রাখা ছিল। তারপরে যেমন ঝোল হয় জল দিয়েছি, জল দিয়ে মাছ ভাজাগুলো দিয়ে দিয়েছি। আর দিয়েছি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। আমাদের কাঁচা লঙ্কার ওপরেই রান্না হয়, আমরা শুকনো লঙ্কা খুব একটা খাই না। তো ফাইনাল লুকটা দেখো কিছুটা এরকম হয়েছে। তো ঝোলটা একটু ফোটার পরে মাছগুলো আর বড়ি ভাজাগুলো দিয়ে দিয়েছি। তারপরে আমি গ্যাসটাকে কমিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকাটা খুলে দেখো ঝোলটা ঠিক এরকম হয়েছে। এখানে হলুদ, নুন আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া হয়েছে, আর কোনো মশলা ব্যবহার করা হয়নি। কাঁচা লঙ্কার উপরেই রান্না হচ্ছে। গরমকালে যতটা কম মশলার ওপর খাওয়া যায়। যে মেয়েকে আনতে যাব এখন, স্কুলের ছুটির টাইম হয়ে যাচ্ছে। মেয়েকে নিয়ে এসে দুজন একসাথে খাবো, আর বাড়ির যারা বাকি সদস্য আছে তারা নিজের টাইম মতো খেয়ে নেবে। ঠিক আছে, ভিডিওটা আমি এখানেই শেষ করি।